আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার দীর্ঘ বারো বছরের জার্নিতে পড়াশোনা কিভাবে করলাম, কতটুকু কি করেছি, আজকে সেই গল্পগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওতে। তো আমি প্রথমে বলি যে আমার বিয়ে হয়েছে আমি যখন ক্লাস টেনেও পড়াশোনা করি, মানে প্রথম সাময়িক পরীক্ষা দিই আর কি, তখনই আমার বিয়ে হয়। এবং আমার ক্লাস টেনে যখন এসএসসি পরীক্ষা হয় তখন আমার পাঁচ মাসের বাচ্চা পেটে ছিল। তো তারপরে আমি খুব কষ্টের মধ্যে দিয়ে পরীক্ষাটা দিই এবং যেহেতু ছোট বাচ্চা ছিল তখন, সেহেতু আমাকে ইন্টার ভর্তি হতে দিতে অনেকটাই আপত্তি জানাচ্ছিল আমার পরিবার থেকে, কিন্তু তারপরেও ফাইনালি ভর্তি হই এবং ইন্টারও পড়াশোনা করি। তারপরে এক আপুর কমেন্টে আসলে আমি এই কথাটা বললাম, কারণ আপু জানতে চাইছিল, আমি গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমি অ্যাপিয়ার দিয়ে বিসিএসের আবেদনটা করছি। আমার যেহেতু পড়াশোনাতে প্রথমেই বাধা ছিল, তো সেখান থেকে আমার আর বাইরের কলেজে গিয়ে পড়াশোনা করব এরকমটা মন মানসিকতাটা ছিল না। বাট আমার ইচ্ছে ছিল, কিন্তু আমার ফ্যামিলি থেকে আর কি হয়ে ওঠেনি। আর তারপরে ছোটো বাচ্চা ছিল, আমি দেখছিলাম যে ক্লাস করা লাগে অনার্সে পড়তে হলে, তো সেখান থেকে আমার অনার্সে ভর্তি হওয়া হয়নি, যে ছোটো বাচ্চা নিয়ে আমি কিভাবে ক্লাস করব, কিভাবে পড়াশোনা করব, তো সেখান থেকে আমি অনার্সে পড়তে পারিনি। তো আমি পরে ডিগ্রিতে ভর্তি হই এবং তিন বছরের কোর্স কমপ্লিট করার পরে আমি রাজশাহীতে রাজশাহী কলেজে পড়ি, এই প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা দিই। এবং আমি যখন রাজশাহীতে ভর্তি হই তখনই আমি বিসিএস সম্পর্কে ভালোভাবে জানতে পারছি। আর আমি আগে ভাবছিলাম যে আমি ডিগ্রিতে পড়ার কারণে আমি বিসিএসে আবেদনই করতে পারবো না, এরকমটা আমার ধারণা ছিল। কিন্তু পরে আস্তে আস্তে জানলাম যে না, আমি বিসিএসে আবেদন করতে পারবো এবং পরীক্ষাও দিতে পারবো। তারপর থেকে সেখান থেকে আগ্রহটা জাগে। তারপরে দেন আমি প্রিলিমিনারি পাশ করি, তারপরে মাস্টার্সে ভর্তি হই এবং মাস্টার্সে পরীক্ষা হলো। তো হঠাৎ দেখছি যে সার্কুলার দিল, তো আমি যখন আবেদন করতে যাই অনেকে বলছিল যে প্রিলিমিনারি টু মাস্টার্সের হচ্ছে ইয়ে দিয়েও অ্যাপ্লাই করা যায়, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয়নি। আমি মাস্টার্সের, আমার যেহেতু আমার ভিডিও যেটা যারা দেখে আর কি, তারা জানে যে আমার সাতাশ তারিখে পরীক্ষা শুরু হয়েছিল জানুয়ারির এবং ফেব্রুয়ারির ষোলো তারিখে শেষ হয়। তো তখন তো সার্কুলারটা আগে প্রকাশ হয়েছিল, তো সেজন্য আমাকে অ্যাপিয়ার দিয়ে আবেদনটা করতে হয়।
আমি আগে বললাম যে আমি রাজশাহীতে যাওয়ার পরে আমি ভালোভাবে বিসিএস সম্পর্কে জানতে পারি। তখন আমি আসলে মোবাইলটা একটু বেশি ইউজ করা শুরু করি। তখন থেকে আমি বড় ভাইয়া আপুদের যারা ক্যাডার হয়েছেন বিগততে, তাদের আমি বেশি বেশি ভিডিও দেখি এবং তারা কি বলছে, তাদের কিভাবে পড়াশোনার জার্নিটা শুরু হয়, এবং আমি অনেক ব্লগও দেখছি যে কিভাবে আপুরা কষ্ট করছে। মানে আমি প্রায় মেয়েদেরটাই দেখতাম যে কিভাবে তারা বাচ্চা, ফ্যামিলি সব কিছু ম্যানেজ করে পড়াশোনা করতে পারে। তো সেখান থেকে আসলে অনুপ্রেরণা নিয়ে পড়াশোনা শুরু করি এবং আমার অনেক বই আছে, আমি অনেক বই কিনে ফেলেছি। যে যে ভাইয়া আপু মানে আমার ভালো লাগতো যে উনি বলছে যে এটা আমি পড়ে ক্যাডার হয়েছি, আমি তখনই বাজারে গিয়ে কলেজে যাইতাম আর বই কিনে নিয়ে চলে আসতাম। আমার এরকমটা একটা অভ্যাস ছিল। কিন্তু এখন শেষ মুহূর্তে এসে মনে হচ্ছে যে না, আমার এত বই কেনাটা উচিত হয়নি। আমার জাস্ট স্পেসিফিক একটা সাবজেক্টের জন্য একটা বই যদি আমি ভালোভাবে পড়াশোনা করতাম তাহলে হয়তো বা বেশি ভালো হতো। তো এখন থেকে আমি সেটাই করব। এই পাখিগুলো মূলত খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছিল, কিন্তু আমার ছোট ছেলে এতই কান্না করছিল যে বাধ্য হয়ে আমাকে এগুলোকে পালন করতে হচ্ছে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।